কোচিং হচ্ছে, কোচিং, কোচিং বাণিজ্য, শিক্ষা প্রতিষ্ঠানের ভিতর কোচিং বাণিজ্য চলছে। দেখেন কিভাবে ছাত্রছাত্রীরা কোচিং করে বিদ্যালয় ত্যাগ করছে। ছাত্র বিদ্যালয়ের কয়েকটা শিক্ষক তারা কোচিং বাণিজ্যে মেতে আছে। কোচিং করে সব বাইরে আসছে, গেটে তালা দেওয়া, গেটের পকেট গেট দিয়ে তারা এ করছে। দেখেন একজন শিক্ষক আইছে কোচিং করার জন্য। এখানে হচ্ছে ফুল কোচিং বাণিজ্য, কোচিং বাণিজ্য চলছে ফুল। দেখেন তার চিত্র। এই আর একজন শিক্ষক আইছেন কোচিং বাণিজ্য করার জন্য। প্রতিদিন প্রতিদিন এই অবস্থায় বিদ্যাপীঠের ভিতরে কোচিং বাণিজ্য, স্কুলে, শিক্ষা প্রতিষ্ঠানে।
Dargahpur collegiate বিদ্যালয় প্রতিদিন এখানে এই পত্র বিদ্যালয়ের কিছু শিক্ষক তারা এখানে সবসময় কোচিং নিয়ে ব্যস্ত আছে। শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে কোচিং বাণিজ্য। অত্র বিদ্যালয়ের কয়েকজন শিক্ষক, ৫-৬ জন শিক্ষক, তারা প্রতিদিন অত্র বিদ্যালয়ে, কলেজের বিদ্যালয়ের শ্রেণীকক্ষে তারা কোচিং বাণিজ্যে মেতে আছে। এ ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দেখেও না দেখার ভান করে চলছে। এ ব্যাপারে আমরা ভারপ্রাপ্ত অধ্যক্ষকে কয়েকবার বলেছি। এই দুইজন শিক্ষক যাচ্ছে কোচিং বাণিজ্য, কোচিং করার জন্য। এখন সকাল ৮টা। আমরা আপনাদেরকে এই দরগাহপুর কলেজের বিদ্যালয়ে কোচিং বাণিজ্যের চিত্র দেখালাম। Dargahpur Pratidin YouTube channel page একটি প্রচার মাধ্যম। আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।